তীব্র তাপপ্রবাহে পুড়ছে গোটা রাজ্য। রাজ্যের পশ্চিমাংশে তাপপ্রবাহের পারদ আরও বেশি। এই গরমে ভোটের প্রচার চালাতে গিয়ে রীতিমতো নাজেহাল ভোট প্রার্থী এবং কর্মী সমর্থকরা। তবু তার মধ্যেই চলছে প্রচার। বাঁকুড়ায় বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার জানালেন, সকাল সকাল প্রচার সারার চেষ্টা করছেন তারা।
সকাল সকাল বেরোচ্ছি, সমস্ত কার্যকর্তাদের বলছি 12টার মধ্যেই সকালের প্রচার শেষ করতে। এরপরে 4টে পর্যন্ত খাওয়া দাওয়া এবং বিশ্রামের জন্য থাকছি। 4টের পর থেকে কোথাও 8টা, কোথাও 9টা পর্যন্ত। সব থেকে বড় কথা সবাইকে বলবো যে 11:30 থেকে 3টে পর্যন্ত বাড়ির মধ্যে থাকবে। খুব প্রয়োজন না হলে, হঠাৎ কেউ বেশি অসুস্থ হয়ে পড়েছে বা এমন কিছু ব্যাপার, সেটা না হলে বাড়ির বাইরে বেরোবেন না।
তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী বললেন, দুপুরে প্রচার বন্ধ রাখছেন, শশা, ডাব এবং পান্তা ভাত রাখছেন রোজকার খাদ্য তালিকায়।
অসুবিধা হচ্ছে, গরম আছে, আমার খারাপ লাগছে কর্মীরা রোদে রোদে হাঁটছে। আমি বারণ করেছি যে গ্রামের মাথায় দাঁড়া, আমরা চলে যাবো রোদে গাড়ি করে। বিকেলের দিকে, রাতের দিকটা ভালো হচ্ছে, খুব একটা অসুবিধা হচ্ছে না। কাজ করতে গেলে এত রোদটা তো লাগে না।
সিপিএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত বললেন, গরমের মধ্যে মানুষের মধ্যে পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, ওআরএস মেশানো জল খাচ্ছেন অনবরত।
কষ্ট তো আছেই, গরমটা যে অনুপাতে বাড়ছে, তবে মানুষের কাছে পৌঁছবার যে দায়িত্ব আমরা নিয়েছি সেটাই পালন করছি। আমার কর্মীরা রোদে, প্রচণ্ড রোদে মিছিল করছেন, তারা সারাদিন কাজ করছেন, তাদের সাথে উৎসাহ দেওয়ার জন্য আমিও আছি মাঠে। সকালবেলা মুড়ি টুড়ি খাই, তারপরে কর্মীদের সাথে কোথাও একটু কিছু খেলাম, দুপুরবেলা কোনো কমরেডের বাড়িতে খাওয়া দাওয়া, এই পর্যন্ত চলে। জল খাই প্রচুর পরিমাণে, তার সাথে যখন একটু বেশি হাঁটা হলে ওআরএস খাই।